আমি একজন শাশুড়ি, শুধু এই পরিচয়ে কি আমি খারাপ হয়ে গেলাম? ছেলের বিয়েতে নিজের সমস্ত ভালোবাসা ঢেলে দিয়েও কেন আজ আমি একা? কোথায় ভুল করেছিলাম আমি? আমার নাম রোকসানা ইসলাম, বয়স ৫২ বছর। একটা সময় আমি দেশের একটা নামকরা ব্যাংকে চাকরি করতাম। নিজের পরিচয়টা গর্ব করে বলতাম, আমি একজন শিক্ষিতা নারী। আমি বিশ্বাস করতাম শিক্ষিত মানেই মনও শিক্ষিত হয়। তাই জীবনের প্রতিটি সিদ্ধান্তে চেষ্টা করেছি মানবিকতা আর ভালোবাসাকে অগ্রাধিকার দিতে। আমার একমাত্র ছেলে, মাত্র ২০ বছর বয়স, হঠাৎ একদিন জানালো সে বিয়ে করতে চায়। একটা ১৮ বছরের মেয়েকে সে ভালোবাসে। প্রথমে অবাক হয়েছিলাম, কিন্তু তারপর মেয়ের পরিবারের প্রতিক্রিয়া ছিল ভয়ানক। ওরা চিৎকার চেঁচামেচি করেছিল, অপমান করেছিল আমাদের। কিন্তু আমি মাথা নিচু করে চোখের জল এনে তাদের পা ছুঁয়ে বলেছিলাম, মেয়েটিকে আমাদের ঘরের বউ হিসেবে গ্রহণ করি, অনুগ্রহ করে সম্মান দিয়ে বিদায় দিন। অবশেষে সব ঝামেলা মিটে গেল। আমি আমার ছেলের বউকে মেয়ে করে নিতে চেয়েছিলাম। বিয়ের পরদিনই ওদের কক্সবাজারে হানিমুনে পাঠালাম, কিন্তু নিজের বুকিং করলাম ফাইভ স্টার হোটেলে, যেখানে এক রাতের ভাড়া ছিল ৫,০০০ টাকা। ভাবলাম ছোট বয়সে বিয়ে করেছে, যেন ভালো স্মৃতিগুলো ভালোবাসা দিয়ে সংসার করে। এক বছরের সংসারে আমি কখনো ছেলের বউকে এক গ্লাস পানি পর্যন্ত তুলতে বলিনি। ও ঘুম থেকে উঠত দুপুর ২টোয়। আমি কখনো বিরক্তও হইনি। কলেজ যেতে গেলে ওর পছন্দের খাবার তৈরি করে দিতাম, হাত খরচ দিতাম আর বলতাম, তুই শুধু ভালো থাক আর মনটা ভালো রাখ। আমি ভেবেছিলাম এভাবেই একটা ভালো শাশুড়ি হওয়া যাবে, কিন্তু একদিন হঠাৎ ছেলে জানালো ওর বউ চায় না আমি তাদের বাড়ি থেকে আর অফিসে যাই বা আমি তাদের বাড়িতে থাকি। আমরা তাদের বাড়ি থেকে বের করে দিই। আমি স্তব্ধ হয়ে গিয়েছিলাম। আমার স্বামী ছেলেকে বলেছিল, তুমি যদি আমাদের ঘর পছন্দ না করো তাহলে নিজের সংসার করো, বুঝবে জীবন কতটা কঠিন। আর ঠিক সেই রাতেই ওরা চলে গেল। আজ ১১ দিন হয়ে গেছে, কোথায় গেছে আমি জানি না। আমার স্বামী বলেন উচিত শিক্ষা দাও, একদিন বুঝে ফিরবে। কিন্তু আমি তো মা, রাতের পর রাত ঘুমোতে পারি না, খাওয়া হয় না, জানি না মেয়েটা কোথায় সমস্যা হয়েছিল। আমি কি আসলে কোনো ভুল করেছি? আমি তো কখনো ওকে হুকুম করিনি, আমি তো কখনো ওকে অপমান করিনি, আমি তো শুধু ভালোবাসতে চেয়েছিলাম। আমার নিজের শাশুড়ি যখন বেঁচে ছিলেন তখন আমাকে নরক দেখিয়েছিলেন। আমি কাঁপতাম, আমি সইতাম। আমার মনে মনে শপথ করেছিলাম আমি হব এক আদর্শ শাশুড়ি, ছেলের বউকে নিজের মেয়ের থেকেও বেশি ভালোবাসবো। তবুও কি আমি ব্যর্থ হলাম? তবুও কি আমি খারাপ শাশুড়ি? তবুও কি এই সমাজ আমার নামের পাশে শুধু শাশুড়ি লেখে বলে আমি দোষী? আমি আজ শুধুই জানতে চাই, আপনারা বলেন, আমি কি সত্যিই খারাপ শাশুড়ি? যদি আপনি মা হয়ে থাকেন, যদি আপনি শাশুড়ি বা বউ হয়ে থাকেন, তাহলে কমেন্টে লিখুন আর বলুন আমার ভুলটা কোথায় ছিল। আপনার মতামতে আমার চোখ খুলে দিতে পারে।